প্রথম আসছে, প্রথম আসছে গিন্দাবা ট্যাবলেট, দ্বিতীয় ইলিয়াস পুরকাইত, তারপর আসছে এই আমরা এই এলো, তারপর আসছে পবিত্র করে আসছে, দেখাচ্ছে আপনাদের। তারপর আসছে সুন্দরভাবে আসছে, আসছে ঘোড়া। এই ঘন্টা পড়ে গেল।
You are watching Timir Baran Mondal YouTube channel. Welcome to my channel.
Hello বন্ধুরা, আমি তিমির আর আমরা দেখছেন Timir Baran Mondal YouTube channel. আজ একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ হাজির হচ্ছি জয়নগর থানা অন্তর্গত এই হানবাটি এলাকার ঘোড়া দৌড় নিয়ে। আজকে দ্বিতীয় দিনের মেলা। প্রথম দিন এখানে অনেক ঘোড়া এসছে, প্রায় চল্লিশ পঞ্চাশটা ঘোড়া এসছে। দেখা যাক আর দ্বিতীয় দিনে কটা ঘোড়া এসছে, আমরা দেখাবো সে ঘোড়া দৌড়। তো যাই হোক, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, একটু স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আছি দ্বিতীয় রাউন্ডে এই হানার বাটি ঘোড়া দৌড়ের মাঠে। শুরু হবে দ্বিতীয় রাউন্ড। আমি দেরি করে এসেছি, তাই প্রথম রাউন্ড হয়ে গিয়েছে। এই মাঠে বিরাট বড় বড় ঘোড়া এসছে, দশ হাজার টাকা পিঠে, জয়নগর থানার অন্তর্গত সে বিরাট বড় ঘোড়া দৌড়। হালিমা উঠে গিয়েছে, জুলফিকারের ঘোড়া, প্রধান জুলফিকার উঠে পড়েছে হালিমা, দেখতে পাচ্ছেন আপনারা। আর কালকে এই মাঠে একটু সমস্যা হয়ে গিয়েছে, জয়নাল গাজীর বাদশা অ্যাক্সিডেন্ট করে মানে স্ট্রোক মতো হয়ে গিয়েছিল, তারপর ঘোড়াটি মারা গিয়েছে। আমাদের প্রথম সেই মন খারাপ। যাই হোক, সমস্ত ঘোড়া জকি উঠবে এবারে। মোটামুটি সমস্ত দেশের ঘোড়া চলে এসছে এখানে।
আর আমাদের সংঘের সমস্ত সদস্যরা সময় সামনে যাবেন না দয়া করে।
প্রথমে আছে
আর দর্শকদের উদ্দেশ্যে বলছি, পুরো ফাঁকা করে দাও, পুরো ফাঁকা করে দাও।
দেখাচ্ছি কোনগুলো আছে এখানে মাঠে। শুরু হবে দ্বিতীয় রাউন্ড। এই মাঠে প্রথম রাউন্ডে প্রথম হয়েছে ইলিয়াস পুরকাইত আর দ্বিতীয় গ্রিন ধাপর ট্যাবলেট। দেখা যাক এই দ্বিতীয় রাউন্ডে কোন ঘোড়া ফার্স্ট হয়। সমস্ত ঘোড়া রেডি হয়ে গিয়েছে, জকি উঠে গিয়েছে, বেলম্যান বেল মারলেই শুরু হয়ে যাবে দ্বিতীয় রাউন্ড। একটু ওয়ার্ম আপ। ঘন্টা মারেনি এখনো। গ্রিন ট্যাবলেট প্রথম রাউন্ডে দ্বিতীয় হয়েছে। একটু দূরে আছি স্টার্টিং পয়েন্ট থেকে। এই হানার বাটি ঘোড়া দৌড়ের দ্বিতীয় রাউন্ড শুরু হবে। অনেকটাই সময় লেগে যাচ্ছে। এই ঘন্টা পড়েছে মনে হয়, যাচ্ছে সেকেন্ড রাউন্ড ঘোড়া যাচ্ছে, যাচ্ছে সেকেন্ড রাউন্ড ঘোড়া।
অনেকগুলো ঘোড়া ছাড়েনি, অনেকগুলো ঘোড়া ছাড়েনি, অনেকগুলো ঘোড়া ছাড়েনি। এসে গেছি ফিনিশিং পয়েন্টে, দেখা যাক কোন ঘোড়া প্রথম আসে। ঢুকে গিয়েছে, প্রথম আসছে ইলিয়াসপুর গাইড, না আর বাচ্চা ঘোড়া আসছে, ইলিয়াসপুর প্রথম আসছে, প্রথম ইলিয়াসপুর গাইড পাকড়া যাচ্ছে, ইলিয়াস ইলিয়াসপুর গাইড গ্রিন দেওয়া ট্যাবলেট দ্বিতীয়, তারপর আরো ঘোড়া আসছে, তারপরে ঘোড়া যাচ্ছে, দেখাচ্ছি ফোন নম্বর জার্সি, তারপর আসছে একে করে সমস্ত ঘোড়া আসছে, তারপর ঘোড়া আসছে একত্রিশ নম্বর, তিরিশ নম্বর জগি। এই দ্বিতীয় রাউন্ডে ঘন্টা মারার গন্ডগোলে অনেকগুলো ঘোড়া ছাড়েনি, তো মেলা কমিটি বলছে যে কটা ঘোড়া ছড়েনি তাদের পাঁচ ছটা ঘোড়া নিয়ে একটা রুট একটা রাউন্ড হবে, দেখা যাক সব ঘোড়া যায় কিনা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যে কটা ঘোড়া ছুটেনি দ্বিতীয় রাউন্ডে মাছপুকুর সন্টুর ঘোড়া আছে, ফুলবাগের জলপাই প্রধান আছে। মোট তিনটে ঘোড়া দেখা পাচ্ছি। ঘন্টা পড়ে গেছে, ঘন্টা পড়ে দিয়েছে, ঘোড়া ঢুকে গিয়েছে, আসছে প্রথম আসছে এই ঘোড়াটি, ছত্রিশ নম্বর প্রথম। তারপর আসছে সেই বাচ্চা মেয়ে জকি হালিমা আলোচ মেয়ে জুলফিকারের ঘোড়া নিয়ে আসছে, দুরন্ত গতি ভাই, বাহ সুন্দর যাচ্ছে। কুড়ি নম্বর আছি তিন নম্বর রাউন্ড স্টার্টিং পয়েন্টে, একদম বাম থেকেই আছে মাছপুকুর সন্টুর ঘোড়া দেখাচ্ছে আমাদের। এরপর আছে এটা কোথায় ঘোড়া? মাচা কমিটি, কুড়ি মাচা কমিটি, ঠিক আছে।
আগে মাঠটা ক্লিয়ার।
ফুলবাগিচার ঘোড়া, তারপরে আছে ফুলবাগিচার ঘোড়া, তারপর আছে বৃন্দাবন ট্যাবলেট, তারপরে আছে দেখাচ্ছি ইলিয়াসপুরের ঘোড়া তাকে উঠছে, এক এক করে সমস্ত ঘোড়া তাকে উঠছে, তাই আর দেখাতে পারলাম না আপনাদেরকে, ছেড়ে দেবে। তিন নম্বর রাউন্ড, ইলিয়াসপুর কাইত ভালো পারফর্ম করছে, পরপর দুটি রাউন্ডে প্রথম পজিশনে আছে ইলিয়াসপুর কাইতের ঘোড়া।
দেখো পরপর অনেকটা ভালো race করছে ইলিয়াসপুর গাইড ও কুড়ি মাচা কমিটি। পরপর দুজনে ফার্স্ট সেকেন্ড আসছে। তার ও ফুল বাগিচার প্রধান অনেকটা ভালো race করছে প্রতিটা ঘোড়া।
অপেক্ষায় আছি, দেখা যাক কতক্ষণে তিন নম্বর রাউন্ড শুরু হয়। আবারও ঘোড়া আগে আগিয়ে নিয়ে আসছে। মেলা কমিটিকে আরো শক্ত হাতে ঘোড়াগুলোকে এক করতে হবে, পিছিয়ে আনতে হবে। কিছু ঘোড়া দাঁড়িয়ে আছে, কিছু ঘোড়া এগিয়ে আসছে, সেই জন্য তোমার দেরি হচ্ছে ঘোড়া ছাড়তে। আবারও সেই এগোন পেছন, কিছু ঘোড়া এগিয়ে চলে আসছে। ইলিয়াস পিকাই অনেক আগে এগিয়েছে, আবারও আগিয়ে আনছে। আবারও আগিয়ে আনছে ঘোড়াগুলোকে। এরম করলে তো সন্ধ্যা হয়ে যাবে, তাও শুরু হবে না ঘোড়া ছুট। গ্রিন দেবো ট্যাবলেট ভালো পারফর্ম করে। এই যে কন্ডিশন, ঘোড়া ছাড়া হবে কি জানি না, এত দেরি করছে কেন মেলা কমিটি। ঘড়িতে বাজে চারটে পঞ্চাশ। আবারও সেই একই, আবারও সেই একই একই ঘোড়াগুলো এগিয়ে নিয়ে যাচ্ছে। গ্রিন দেওয়া ট্যাবলেট ইলিয়াস পুরকাইত আবারও সেই একই।
গ্রিন ধাবা ট্যাবলেট, জুলফিকার, জকি, হালিমা। এত লোক আজ মেলা কমিটি, তাও কি হচ্ছে বোঝা যাচ্ছে না। এক ঘন্টা পড়ে গেল, ঘন্টা অনেকটাই সময় নিল, অনেক কষ্টে তারপরে ছাড়লো তিন নম্বর রাউন্ড। আর আমি চলে যাবো ফিনিশিং পয়েন্টে, হানাবাটি ঘোড়া দৌড়ে দেখাবো কোন ঘোড়ার প্রথম আসে। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, স্কিপ করবেন না। প্রথম আসছে, প্রথম আসছে গ্রিন ধাবা ট্যাবলেট, দ্বিতীয় ইলিয়াস পুরকাইত, তারপর আসছে এই আমরা এই গেল, তারপর আসছে বড় করে আসছে, দেখাচ্ছে আপনাদের। তারপর আসছে সুন্দরভাবে আসছে, আসছে ঘোড়া। দ্বিতীয় রাউন্ডে গ্রিন দেওয়া ট্যাবলেট ফার্স্টে এসছে, খুব ভালো গতিতে এসছে। ঘোড়াটি বেশ ভালো ছুট আছে। দেখাচ্ছি আমাদেরকে যে ঘোড়াটি হানাবাটি মাঠে তিন নম্বর রাউন্ডে প্রথমে এসছে, দেখিয়ে দিচ্ছি সরাসরি। তিন নম্বর রাউন্ডে প্রথম এলো গ্রিন দেওয়ার ট্যাবলেট, বেশ ভালোই race করেছে, খুব দুরন্ত গতিতে সমস্ত ঘোড়াকে পেছনে ফেলে প্রথম এসছে। দেখিয়ে দেবো দ্বিতীয় ঘোড়াকে, দেখিয়ে দেবো আমাদের, আপনার সঙ্গে থাকুন। এটা তিন নম্বর রাউন্ডের প্রথম ঘোড়া, এটা বধুগুলে সাদ্দামের ঘোড়া, চারে এসছে তিন নম্বর রাউন্ডে বধুগুলে সাদ্দাম, ভালোই race করেছে।
আর যেটা তিন নম্বর রাউন্ডে দ্বিতীয় এসছে দেখিয়ে দিচ্ছি, ঢোলাহাট থানার অন্তর্গত নীলাটের ইলিয়াস পুরকাইতের সেই পাকড়া, সাদা পাকড়া বেশ ভালো পারফর্ম করছে। প্রথম দুটো রাউন্ডে প্রথম এসেছিল এই মাঠে। তিন নম্বর রাউন্ডে দ্বিতীয় এসছে, আর প্রথম দুটো রাউন্ডে প্রথমও দ্বিতীয় এসেছিল, এই সরি প্রথম দুটো রাউন্ডে ফার্স্ট হয়েছিল ঘোড়াটি, ইলিয়াস পুরকাইতের ঘোড়া। তিন নম্বর রাউন্ডে দ্বিতীয়, প্রথম দুটো রাউন্ডে প্রথম হয়েছে। দেখা যাক কত নম্বর পজিশনে পুরস্কার দেয় এই মেলা কমিটি, কারণ প্রথম দুটো রাউন্ডে প্রথম হয়েছে আর তিন নম্বর রাউন্ডে দ্বিতীয় এসছে। মনে হচ্ছে আরও একটা রাউন্ড ছুট করাবে। দেখা যাক এই চার নম্বর রাউন্ড হয়, আমরা সঙ্গে থাকবেন। দেখা যাক কতগুলো ঘোড়া অংশগ্রহণ করে এই চার নম্বর রাউন্ডে। মেলা কমিটি অ্যানাউন্স করছে, দেখা যাক, সঙ্গে থাকুন। ঘড়িতে বাজে পাঁচটা দশ, শুরু হতে চলেছে চার নম্বর রাউন্ড এই হানামাটির মাঠ থেকে। সমস্ত ঘোড়া সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। দেখে দিচ্ছি
একটা অ্যান্ড্রয়েড ফোন হারিয়ে গিয়ে
গ্রিন দেওয়া ট্যাবলেট অনেক দেরি করে আসছে, এবারে ছেড়ে দেবে।
বাড়ি নম্বর বাড়ি নম্বর যদি না খাঁচায় ঢুকেছে পয়েন্ট আমরা দেবো না। ও খাঁচায়
এক ঘন্টা পড়ে গেল, ঘন্টা পড়ে গিয়েছে, ঘন্টা পড়ে গিয়েছে। একদম ফিনিশিং পয়েন্টে প্রচুর ভিড়, মেলা কমিটি ঠিক শক্ত আছে, ঠিক করতে পারছে না, সেই জন্য একটু আগে আছে ফিনিশিং পয়েন্টে। দেখাবো এই লাস্ট রাউন্ডে কোন ঘোড়া প্রথম আসে, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ঘোড়া ঢুকেছে, ঢুকে গিয়ে আসছে ঘোড়া, প্রথমে আসছে জুলফিকার প্রধান আসছে মনে হয় প্রথমে, দেখাবো আপনাদের। আসে হালিমা আসছে, হালিমা কম্পিটিশন করছে কিন্তু সবাই সুন্দর যাচ্ছে, সুন্দর যাচ্ছে, দুটো ঘোড়া কম্পিটিশন করছে, ভালো ঘোড়া ইলিয়াস বুকাই যাচ্ছে, বদুলে সাদ্দাম যাচ্ছে, পরপর পরপর আর আরো দুটো ঘোড়া আসছে পরপর, ছোট ঘোড়া আসছে।
দেখতে পেলেন একদম শেষ মুহূর্তে গ্রিন দেওয়া ট্যাবলেট জুলফিকারের প্রধানের ঘোড়াকে আগিয়ে প্রথম হয়ে গেল, আর জুলফিকার প্রথম দ্বিতীয় হলো, আর তিন নম্বর হলো ইলিয়াস পুরকাইত এই লাস্ট রাউন্ডে। যাই হোক, ভিডিওটা এখানে স্টপ করছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন বন্ধুদের সাথে, যাতে সবাই ভালো দেখতে পারে। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো মাঠে অন্য কোনো ঘোড়া ছুটে। সবাইকে ধন্যবাদ।